আর আল্লাহ বলেন, একজন মানুষকে যদি কোনো একজন মানুষ উদ্ধার করে বাঁচায়, আল্লাহ বলছেন বা আহিয়ান নাসা জামিয়া, সে সকল মানুষকে বাঁচালো। কোরআন সূরা আল মায়েদা 32 নম্বর আয়াত। তাহলে কি বুঝলেন সেখানে? আমরা সবাই মানুষ হিসেবে সবাই এক, ঠিক না বেঠিক? একজনের উপর আঘাত সকল মানুষের উপর আঘাত। আমরা চাইবো না পৃথিবীর কোনো মানুষের উপর আঘাত হোক, জুলুম হোক। কোনো মানুষ যদি নাস্তিক হয় সেটার বিচার আল্লাহ করবেন, কোনো মানুষ যদি কাফের হয় সেটার বিচার আল্লাহ করবেন, কোনো মানুষ যদি বিধর্মী হয় সেটার বিচার আল্লাহ করবেন। আমাকে আল্লাহ বিচার করার জন্য পাঠাই নাই, আমাকে আল্লাহ দাওয়াত দেওয়ার জন্য পাঠাইছে। ঠিক না বেঠিক? কোন নবী রসুল দুনিয়াতে এসে বিচার করছেন নাকি দাওয়াত দিছেন? আর কি দিছেন? এখন আমরা কি করি? বিচার করি, মারি, হত্যা করি, জুলুম করি। সব দিকে এখন মুসলিম নামধারীর মধ্যে কিছু উগ্রবাদী জঙ্গিবাদী আছে, যারা মানুষের উপর অতর্কিত মানুষ, নিরপরাধ মানুষের উপর হামলা করে, মানুষের উপর অত্যাচার করে। অন্য ধর্মের মধ্যেও উগ্রবাদী কিছু হিংস্র আছে যারা মুসলমানদের উপর আঘাত করে। আছে কি নাই? কোন নির্যাতন নিপীড়ন আমরা মানতে পারি, যেহেতু আমরা মুমিন, যেহেতু আমরা মানুষ, ঠিক না বেঠিক? আজকের ফিলিস্তিনের মুসলমানের উপরে নির্যাতন, এটা আমাদের উপরে নির্যাতন, এটা আমাদের কারণে হয়েছে। সারা বিশ্ব যখন তাদের হাতে তুলে দিয়েছি, তারা আমাদেরকে নিয়ন্ত্রণ করছে, ইচ্ছা করলে আমাদেরকে মারছে, আমাদের মসজিদ উড়িয়ে দিচ্ছে, আমাদের হাসপাতাল উড়িয়ে দিচ্ছে। কেননা সারা বিশ্বের পাওয়ার এখন আমাদের হাতে নয়, তাদের হাতে। তাদের হাতে পাওয়ার দিয়ে রেখে আমি দুই চারটা যদি ঢিল মারি, মৌমাছির বাসায় যদি আমি ঢিল মারি, তাহলে মৌমাছি জেগে উঠে আমার উপর হামলা করবে, ঠিক না বেঠিক? আমি জাস্ট ঢিল মারছি, কিন্তু এটা সমাধান নয়। আমি মনে করছি যে হামাস মনে হয় তাদের উপর আক্রমণ করে সব উড়িয়ে দেবে। আসলে না, বৃদ্ধ আঙ্গুল হামাসের পক্ষে নয়, সারা বিশ্বের সব শক্তি এক হয়ে গেল সেই ইহুদিবাদীদেরকে ঠেকাতে বর্তমানে কেউ পারবে না। যদি আমরা সে পাওয়ারে যাই, আমরা ইনশাল্লাহ পারবো, ঠিক না বেঠিক? কিন্তু পাওয়ার আমাদের নাই। আমাদের কথা কেউ শুনে? কান্না করতেছি, দোয়া করতেছি, আল্লাহ বলতেছেন আমিও শুনবো না। কেন শুনবো? আমি তো তোমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছি মানবতা কায়েমের জন্য, মানুষের কল্যাণের জন্য, মানুষের সেবার জন্য, মানুষকে ভালোবাসার জন্য। তোমরা সেটা করো নাই। খেলাফত কায়েম করার জন্য, ইনসানিয়ত কায়েম করার জন্য, মানবতা প্রতিষ্ঠার জন্য, সকল মানুষের অধিকার স্বাধীনতা ভিত্তিক সমাজ রাষ্ট্র বিশ্ব ব্যবস্থা তৈরি করার জন্য আমি তোমাদেরকে পাঠিয়েছি। আমার হাবিবকে পাঠালাম, তোমাদেরকে সেই শিক্ষা দিল। সারা বিশ্বের মানুষকে উদ্ধার করার জন্য আমার বন্ধুকে পাঠালাম, আমার বন্ধু তোমাদেরকে দিয়ে আসলো, তোমরা সেটা আবার শেষ করে দিলা, ধ্বংস করে দিলা, তোমরা সেটা আবার ওই বাতিল জালেম অপশক্তির হাতে তুলে দিলা। এখন তোমরা নির্যাতিত হচ্ছ, সেটা আমি আল্লাহর জন্য নয়, তোমাদের জন্য।
ঠিক কিনা? দুনিয়াতে আল্লাহ কারোর উপর জুলুম করে না। আল্লাহর বিচার কোথায়? কবরে হাসরে।
ঠিক, কবরে হাসরে
আল্লাহর বিচার কোথায়? কবরে হাসরে। আপনি যদি বেঈমান হয়ে সারা জীবন বেঁচে থাকেন, আল্লাহ আপনাকে কিছু করবে না।
না,
বিচার হবে কোথায়?
কবরে হাসরে।
কবরে হাসরে। ঠিক না বেঠিক? দুনিয়ার সিস্টেমে আল্লাহ বিচার করেন না, আল্লাহ বান্দাদের উপর ছেড়ে দিয়েছেন। যে যেভাবে। আজকে আমরা গরিব, এটা আমাদের তকদিরের দোষ নয়, আমাদের সিস্টেমের দোষ। আল্লাহ কাউকে গরিব করে পাঠায় নাই। কেউ যদি বলে আমি গরিব তকদিরের দোষ, এটার মানে আপনি আল্লাহকে দোষী করলেন। নাউজুবিল্লাহ বলেন না। আল্লাহ বলতেছেন আমি কোনো মানুষকে রিজিক ছাড়া পাঠাই নাই, কোরআন শরীফের আয়াত, ইল্লা আলা রিজকুহা, আমি সকলের রিজিক দিয়ে আমি পাঠিয়েছি। আজকে কেউ গরিব, কেউ অসহায়, কেউ না খেয়ে মরছে, অন্নহীন, বস্ত্রহীন, চিকিৎসাহীন অবস্থায় বোম্পিং হয়ে মারা যাচ্ছে, হত্যাকাণ্ডে মারা যাচ্ছে, জুলুমের শিকার হচ্ছে। এটা আল্লাহর দেওয়া নয়, এটা আমরা সিস্টেম। আমরা পৃথিবীর পাওয়ার হারিয়েছি, বাতিল জালেমের কাছে আমাদের সব পাওয়ার তুলে দিয়েছি, তাই আজকে আমরা নির্যাতিত। ঠিক কিনা? আজকে মুসলিম মিল্লাত রক্তের সাগরে ভাসছে আমাদের কারণে। আল্লাহর নাউজুবিল্লাহ, অনেকে বলে তকদিরে যা আছে আর কি, আবার অনেকে বলে প্রিয় নবী আগে থেকে বলে গেছেন সেজন্য হচ্ছে। নাউজুবিল্লাহ, আল্লাহর উপর দোষ দিচ্ছেন তো দিচ্ছেন, প্রিয় নবীর উপরও দোষ দিচ্ছেন। এর মানে কি? আচ্ছা, আপনাকে যদি আপনার বাবা বলে বাবা তুমি ওইদিকে যাইও না, ওইদিকে আগুন আছে, কারণ আপনি জানেন যে ওইদিকে কি আছে, আগুন আছে। তা আপনি সন্তান হিসেবে বাবার কথা শুনবেন না? আমার বাবা যেহেতু বলেছে ওদিকে বিপদ আছে, আগুন আছে, জঙ্গল আছে, ওদিকে খুনি আছে, জালেম আছে, ছিনতাইকারী আছে, হাইজ্যাকার আছে, আমি সেদিকে যাব না। ঠিক না বেঠিক?
ঠিক
আপনি সন্তান হিসেবে সেটা শোনার দরকার। এর মানে এই নয় যে ওইদিকে আগুন আছে মানে আপনার বাবা আগুন দিছে।
না,
আপনার বাবা আপনাকে সতর্ক করে দিয়েছেন, তুলনার জন্য বলছি না। আমরা প্রিয় নবীর উম্মত, প্রিয় নবী আমাদেরকে সতর্ক করে দিয়েছেন, ওইদিকে আগুন আছে, ওইদিকে জঙ্গল আছে, ওইদিকে খুনি আছে, ওইদিকে জালেম আছে, ওইদিকে শয়তান আছে, তোমরা যাইও না। আমরা সেদিকে গিয়েছি, আমরা ধ্বংস হচ্ছি। ঠিক না বেঠিক? নিজের দোষে নিজেদের অপরাধে আমরা আজকে পৃথিবীর সব শক্তি হারিয়ে বাতিল জালেমের দালালি করতেছি, এখনো দালালি করতেছি। দেখেন না, সৌদি গোত্রবাদীরা এখন ইহুদিদের দালাল। ঠিক না বেটি? অনেকে মনে করে বড় মুসলমান মনে হয় তারা, তারাই এক নম্বর দালাল। আজকের ইসরায়েলি অপশক্তিকে কারা প্রতিষ্ঠা করেছে? এই সৌদি গোত্রবাদীরা। সৌদিরা ক্ষমতায় আসার জন্য চুক্তি হয়েছে ইসরায়েলিদেরকে ফিলিস্তিনে জায়গা দিবে। এই ফিলিস্তিনি জায়গা দেওয়ার পরে আজকে পুরা ফিলিস্তিন জবরদখল করে তারা ইসরায়েল রাষ্ট্র করে ফেলতেছে। আওয়াজ দিয়ে বলো নাউজুবিল্লাহ। তাহলে জায়গাটা কি দিল?
সৌদি দিল
সৌদিয়া দিল। এই সৌদিরা কি ইসলামের আপন? মুসলমানের আপন? মুসলমানের আপন হলে কোন শকুনের কাছে মুসলমানকে তুলে দিতে পারে? কোন জালেমের কাছে, খুনির কাছে কি মুসলমানের তুলে দিতে পারে? কোন খুনির কাছে কি দা বটি তুলে দিতে পারে? আজকে দা বটি তুলে দিয়েছেন খুনির কাছে, এরা সেজন্য দায়ী এরা।
আজকে হামাসকে দিয়ে শিয়াবাদীরা উগ্রবাদ কায়েম করতেছে, মনে করতেছে তারা কায়েম করে ফেলবে, আল আকসা জবরদখল করে ফেলবে। ইসরায়েল এগুলোকে পাত্তা দেয় না। প্রথম দিন হয়তো 200-400 জন মেরে ফেলেছেন অতর্কিত, সেটাও আমরা মেনে নিব না। কোনো মানুষের উপর যারা দোষ করে নাই তাদের উপর হামলা করা আমরা মেনে নিতে পারি না, কারণ আমরা কোরআন জানি, হাদিস জানি, আমরা মানুষ, মানুষের উপর হামলা আমরা পছন্দ করি না। প্রথম দিন আপনি 300, 400, 500, 1000 মেরেছেন, এরপরে আজ পর্যন্ত 13,000 মানুষ মুসলমান আজকে তারা হত্যা করলো, এর জন্য দায়ী হামাস, ঠিক কিনা? এই হামাসের অতর্কিত হামলার কারণে আজকে আমার মসজিদ উড়িয়ে দিল। একটা মসজিদ নাই ফিলিস্তিনের মধ্যে, একটা উপাসনার জায়গা নাই, শুধুমাত্র বাইতুল মুকাদ্দাস তারা হামলা করতে পারছে না। এটার কারণ হলো এটাকে তারাও পবিত্র জায়গা মনে করে, না হলে সেটা উড়াই দিত, ঠিক না বেটি? খুবই বাস্তব কথাগুলো বলছি বোঝার জন্য আমার যুবক ভাইয়েরা, অবশ্যই আমার মুরব্বীরাও বুঝবেন, আপনারাও ইতিহাসের সাক্ষী, অনেক কিছু দেখেছেন। আজকের এই বর্বরতা জুলুম যখন আপনি ফেসবুকে দেখবেন, পত্রিকায় দেখবেন, টিভির নিউজে দেখবেন কিভাবে নির্মমভাবে শিশুদেরকে হত্যা করছে, রক্তাক্ত হচ্ছে, সেই মার কোল থেকে শিশু চলে যাচ্ছে। একটা মায়ের কোল থেকে যখন তার শিশু চলে যায়, সন্তান হারিয়ে যায়, তখন মা বুঝে সেই যে ব্যথা, সেই যন্ত্রণা কত কষ্টের। বাবার কোল থেকে যখন সন্তান জুদা হয়ে যায়, আলাদা হয়ে যায়, তখন বুঝতে পারে সেই বাবার জ্বালা, সেই বাবা ছাড়া পৃথিবীতে আর কেউ বুঝবে না। এভাবে আজকের এই মুসলমানের উপর নির্যাতন নিপীড়ন, আমার মা বোনরা, গর্ভবতী মা বোন রাস্তা রাস্তায় ঘুরছে, একজন স্বামী বুঝতে পারে একজন তার স্ত্রী, গর্ভবতী স্ত্রী যখন রাস্তা রাস্তায় ঘুরে সেটা কত যন্ত্রণার কষ্টের, ঠিক না বেঠিক? আজকের এই চিত্র দৃশ্যগুলো কেন দেখতে হচ্ছে? এটা আমাদের কারণে। আমরা হারিয়েছি সবকিছু, পৃথিবীর শক্তি তাদের কাছে তুলে দিয়েছি, আমরা দূরে সরে গিয়েছি, বাতিল জালেমের দালালি করতেছি, অপশক্তির গোলামি করতেছি, তাই আজকে আমাদের উপরে এই নির্যাতন চলে আসছে, ঠিক কিনা? আল্লাহ আমাদের সবাইকে উদ্ধারের সুযোগ করে দিক, আমিন বলেন না। সবকিছুর পরে দিন শেষে তওবা করার সুযোগ আছে কি নাই? উদ্ধার হওয়ার সুযোগ আছে কি নাই? বাঁচার সুযোগ আছে কি নাই? আপনি মনে করতেছেন আপনি সুখী আছেন, একদিন এভাবে থাকলে আপনিও কষ্ট করবেন, ঠিক না বেঠিক? কারণ বাতিল জালেমরা শুধু সবার ফিলিস্তিনের উপর নয়, আপনার উপরও জুলুম করতেছে। আপনি বুঝতে পারছেন না কিভাবে জুলুম করছে। আল্লাহ থেকে আপনাকে আলাদা করছে, আল্লাহ রসুল থেকে আপনাকে আলাদা করে ফেলছে। এখন মানুষ কি বানাচ্ছে জানেন? এখন মানুষ আমেরিকা বানাচ্ছে, মানুষ বানাচ্ছে না। এখন এই বাতিল জালেমরা আরবি বানাচ্ছে, মানুষ বানাচ্ছে না। এখন আমেরিকান বানাচ্ছে, ইউরোপিয়ান বানাচ্ছে, ইন্ডিয়ান বানাচ্ছে, বাংলাদেশি বানাচ্ছে, কিন্তু মানুষ বানাচ্ছে না। আগে মানুষ বানাতে হবে, ঠিক না বেঠিক? মানুষ বানালে তখন পৃথিবীর সকল মানুষের প্রতি দরদ আসবে। তাই তো আমরা বাংলাদেশে বসবাস করি, বলতেছি ফিলিস্তিনের বিষয় নিয়ে মাথা ঘামানোর দরকার নাই, ইন্ডিয়ার বিষয় নিয়ে মাথা ঘামানোর দরকার নাই, মিয়ানমারের বিষয় নিয়ে মাথা ঘামানোর দরকার নাই, ইউরোপের বিষয় নিয়ে মাথা ঘামানোর দরকার নাই। অথচ আল্লাহ রসুল বলছেন আল মুসলিমু আখুল মুসলিম ইন্নামাল মুমিনুনা ইখওয়া, সকল মুসলমান সকল মুমিন একে অপরের ভাই। বলছে কিনা? বলছে কিনা? নাকি শুধু মুসলমান বাংলাদেশের গুলো ভাই ভাই?
না,
শুধু বাংলাদেশের গুলো ভাই ভাই, শুধু ভৈরবের গুলো ভাই ভাই, কি বলেন? নাকি সবাই? পৃথিবীর যে কোনো থাকুক না কেন, যে জায়গায় থাকুক না কেন, কলেমার ভিত্তিতে আমরা মুসলিম হিসেবে সবাই একে অপরের ভাই এবং মানুষ হিসেবে সবাই মানবিক ভাই। ঠিক না বেঠিক? আরো জোরে বলেন ঠিক কিনা? তাহলে সকল ভাইকে উদ্ধার করা, সকল ভাইকে হামলা থেকে মুক্ত করা, মা বোনকে হামলা থেকে উদ্ধার করা, শিশুদেরকে হামলা থেকে উদ্ধার করার একটাই পথ, সেটা যুদ্ধ নয়, সেটা মানবতার বিপ্লব। আওয়াজ দিয়ে বলো সুবহানাল্লাহ। সেটা মানবতার বিপ্লব। মানবতার বিপ্লব ছাড়া এটা থেকে মুক্ত হওয়ার কোনো সুযোগ নাই। পৃথিবীতে শুধু একটাই মেসেজ দিতে পারবেন, বলতে পারবেন, ভাই আপনিও মানুষ, আমিও মানুষ, আপনার অধিকার নিয়ে আপনি থাকেন, আমার অধিকার নিয়ে আমাকে থাকতে দেন। সমাজ, রাষ্ট্র, বিশ্ব আপনারও আমারও, এই প্রাকৃতিক সম্পদ আপনারও আমারও, সবাই সমানভাবে অধিকার নিয়ে চলবে, সবাই সুখে থাকবে, কেউ কাউকে হত্যা করবে না, কারোর উপর জুলুম করবে না, অন্যায় করবে না। এমন একটা সমাজ, রাষ্ট্র, বিশ্ব যদি আমরা প্রতিষ্ঠা করতে পারি, যেটা আমাদের নবী আমাদেরকে দান করে গিয়েছেন, খোলাফায়ে রাশিদিন সাহাবায়ে কেরাম প্রতিষ্ঠা করেছেন, আমরা সেটা যদি আবার পৃথিবীতে কায়েম করতে পারি, তাহলে পৃথিবীটা আবার সুন্দর হবে। হবে কি না? আশা করতে পারি কিনা? বলেন, আশা করতে পারি কিনা? আশা করে বসে থাকলে হবে না, চেষ্টা করতে হবে। সবাই মিলেমিশে ইনসানিয়তের ধারায় কাজ করতে হবে। ইনসানিয়তের ধারায় কাজ ছাড়া কোনো উপায়। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়ালা
আলে সাইয়্যিদিনা
মাওলানা।
মুহাম্মদ।
তো বলছিলাম বাইতুল